১০টি প্রয়োজনীয় স্বাস্থ্য টিপস। স্বাস্থ্য সচেতনতায় আরও একটু বেশি সক্রিয় হওয়া সবসময় উচিত। স্বাস্থ্যই সকল সুখের মূল, কথাটি মিথ্যে নয়। তাই নজর রাখুন স্বাস্থ্যের প্রতি। মেনে চলুন স্বাস্থ্য রক্ষায় উপকারী নিয়মগুলো। আজ তেমনই উপকারী ১০টি টিপস নিয়ে এসেছি আপনাদের জন্য। ১. মাথা ব্যথা হলে প্রচুর মাছ খান। মাছের তেল মাথা ব্যথা প্রতিরোধে দারুণ কার্যকর। খেতে পারেন আদা। প্রদাহ এবং ব্যথা নিরাময়ে তা বিশেষভাবে কার্যকর। ২. জ্বর হলে খেতে পারেন ইয়োগার্ট, মধু ও খেতে পারেন। ৩. স্ট্রোক প্রতিরোধে চা খান। বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে নিয়মিত চা খেলে ধমনীর গাত্রে ফ্যাট জমতে পারে না, ফলে ঝুঁকি কমে আসে অনেকখানি। ৪. অনিদ্রার সমস্যায় মধু কার্যকর। ৫. হাঁপানিতে পেঁয়াজ খান, শ্বাসনালীর সংকোচন রোধে তা ইতিবাচক ভূমিকা রাখে। ৬. পেটের পীড়ায় খেতে পারেন কলা, আদা। আদা মর্নিং সিকনেস এবং বমি বমি ভাব দূর করে। ৭. ঠান্ডা লাগলে রসুন খান। ৮. স্তন ক্যান্সার প্রতিরোধে গমজাত খাদ্য বাঁধাকপি কার্যকর। ৯. আলসারের সমস্যায় বাঁধাকপি বিশেষভাবে উপযোগী। এতে থাকা খাদ্যোপাদান গ্যাস্ট্রিক এবং ডিউডেনাল আলসার হিল করতে সাহায্য করে। ১০. নানা গুণের অধিকারী মধু। অসাড়তা, গলা ব্যথা, মানসিক চাপ, রক্তস্বল্পতা, অস্টিওপোরোসিস, মাইগ্রেন সহ নানা শারীরিক সমস্যায় মধু বিশেষভাবে কার্যকর। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।